রাস্তার দুপাশে সরকারি জায়গায় অবৈধভাবে গড়ে তোলা দোকানপাট ভেঙে গুড়িয়ে দিচ্ছে আগরতলা পুর নিগম। আজ সকালে সিদ্ধি আশ্রমে প্রধান সড়ক থেকে আগরতলা বাধারঘাট রেল স্টেশন পর্যন্ত জবর দখলে থাকা দোকানগুলি গুড়িয়ে দেওয়া হয়েছে। কমিশনার শৈলেশ কুমার যাদব দাবি করেছেন, কিছুদিন পূর্বে প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু অনেকেই তাতে কর্ণপাত করেনি। এদিন শৈলেশ কুমার যাদব জানিয়েছেন, সিদ্ধি আশ্রমের প্রধান সড়ক থেকে আগরতলা বাধারঘাট রেল স্টেশন পর্যন্ত রাস্তা প্রশস্ত করা হবে, কিন্তু রাস্তার দুপাশে সরকারি জায়গায় বেআইনিভাবে দোকানপাট গড়ে তোলা হয়েছিল। বেআইনি দখলদারদের আগে নির্মাণ ভেঙে ফেলার বা সরিয়ে নেওয়ার জন্য বেশ কয়েকবার বলা হয়েছিল। এদিন তিনি আরও জানিয়েছেন, কিছুদিন পূর্বে প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু অনেকেই তাতে কর্ণপাত করেনি। অবশেষে আজ সকাল থেকে বুলডোজার দিয়ে বেশ কিছু সংখ্যক বেআইনিভাবে দোকানপাট গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
সিদ্ধি আশ্রম থেকে রেল স্টেশন যে রাস্তা ছিল, এটা আগে তো অনেক পাতলা রাস্তা ছিল, ওটাকে ওয়াইডেনিং এবং ভালো করে রাস্তা করার একটা প্রজেক্ট পিডব্লিউডি ডিপার্টমেন্ট নিয়েছে। তো ওখানে ল্যান্ড অ্যাকোয়ার করা হয়েছিল এবং যে ওয়াইডেনিং জন্য, চওড়া করার জন্য টাকাও দেওয়া হয়েছিল, কিন্তু ওখানে লোক জায়গায় ছাড়ছিল না, ওনাকে অনেকবার আবেদন করা হয়েছে। তারপরে ওখানে প্রায়ার নোটিশ, প্রায়ার ওয়ার্নিং দিয়ে আজকে ওখানে এএমসি সাহায্য করছে, বেসিক্যালি যে মহকুমা প্রশাসনকে ওই জমি ভ্যাকেট করার জন্য, সো that ওখানে রোড, যেটা রোড ওয়াইডেনিং কাজ হচ্ছে, ওটা কমপ্লিট হতে পারে। আপনার ওখানে গিয়ে দেখতে পারবেন যে অনেক পার্টে রোড কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু পার্টে লোক এখনও বসে আছে। মোস্টলি কাঁচা দোকান এরকম আছে, কিছু টেম্পোরারি, এক দুটি পাক্কা বাড়ি আছে ওখানে, একটা ক্লাব ঘর আছে এবং কিছু স্টলগুলো আছে। সবাইকে টাকা দেওয়া হয়েছে ল্যান্ড অ্যাকুইজিশন তরফ থেকে। তারপরে ওরা কিছুদিন চাইছিল যে ওরা স্বয়ংই হাঁটাবো, দিন দেওয়া হয়েছে, ওর থেকে বেশি দেওয়া হয়েছে। তারপরে আজকে সকাল থেকে এএমসি একটা সাহায্য করছে পিডব্লিউডি এবং সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনকে, যে রোডের জন্য জায়গা আমরা পাই, ওটাই।
Bureau Report, News Daily Bharat.